তো নিউ ডিজিটাল মেশিনারি শপ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো দর্শক বন্ধুরা, এর আগে আপনারা অনেক রকমের মেশিন দেখেছেন, এবারে আমরা নিয়ে চলে এসেছিলাম দুই হাজার পঁচিশের নিউ আপডেট কিছু মেশিন। তো আজকে আমরা কিছু মেশিনের জানকারি আপনাদেরকে দিয়ে দেবো। তো দর্শক বন্ধুরা, মেশিনগুলো জানকারি নিতে হলে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এছাড়া আমাদের এই শপে, নিউ ডিজিটাল মেশিনারি শপে আপনারা এগ্রিকালচারের সমস্ত রকমের মেশিন রয়েছে, আপনারা এগুলো কিন্তু বাড়িতে বসে হোম ডেলিভারি করে দেবেন। এছাড়া আমাদের শোরুম রয়েছে coochbehare, coochbehare এ রয়েছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে কিন্তু আপনারা আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। তো এই যে এইদিকে দেখতে পাচ্ছেন আমাদের দুই হাজার পঁচিশে new update model mini rice mill, two in combine rice mill. এই মিনি রাইস মিলটি নিয়ে গিয়ে কিন্তু আপনারা ভালো একটি বিজনেস করতে পারবেন। এটি হচ্ছে আমাদের six W three hundred Indian product, খুবই দামদার প্রোডাক্ট নিয়ে আমরা হাজির হয়েছি। তো এছাড়া আমাদের কাছে আরও একটি মিল রয়েছে, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের থ্রি ইন রাইস মিল। এক মোটরে আপনারা তিন চারটা কাজ করতে পারবেন। এগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট এক বছর, এর সঙ্গে আমরা সাড়ে চার এইচপি মোটর ওর এক বছর ওয়ারেন্টি দিয়ে থাকি। তো দর্শক বন্ধুরা, এছাড়া আমাদের কাছে দুই হাজার পঁচিশে একদম নিউ মডেল, আপডেট মডেল নিয়ে চলে এসেছি। এটি হচ্ছে আমাদের দুই হাজার পঁচিশের নিউ আপডেট মডেল। এটি দিয়ে কিন্তু আপনারা ভালো একটি বিজনেস করতে পারবেন। এটা হচ্ছে six L three hundred Indian product, ঘোড়া মার্কা এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি দিয়ে কিন্তু আপনারা ভালো একটি বিজনেস করতে পারবেন। এছাড়া আমাদের কাছে বিভিন্ন রকমের পাওয়ার উডের রয়েছে। এটি হচ্ছে আমাদের একটি সেভেন এইচপি পাওয়ার উডের। এই পাওয়ার উডেরটা নিয়ে গিয়ে কিন্তু আপনারা নিজের কাজ করে আরও দশ ভাইয়ের কাজ করতে পারবেন। এই পাওয়ার উডেরগুলো দিয়ে কিন্তু আপনারা সমস্ত রকমের কাজ করতে পারবেন। আপনারা এই পাওয়ার উডের পাওয়ার উডের দিয়ে শুধু জমি না, আরও অনেক ধরনের কাজ করতে পারবেন, যেমন জল তুলতে পারবেন, বাগানে কাজ করতে পারবেন, সমস্ত রকমের কাজ এই পাওয়ার উডের দিয়ে করানো যায় এই পাওয়ার উডের। কিন্তু দর্শক বন্ধুরা, এটি হচ্ছে আমাদের দুই হাজার পঁচিশের নিউ আপডেট মডেল, একদম ব্র্যান্ডেড মডেল আমরা সবেমাত্র লঞ্চ করেছি। তো এই মডেলটি নিয়ে গিয়ে কিন্তু আপনারা ভালো একটি বিজনেস করতে পারবেন। এটি হচ্ছে আমাদের সাড়ে সাত এইচপি এই ইঞ্জিন, এটি হচ্ছে আমাদের হার্নিক ইন্টাক্স কোম্পানি। তো দর্শক বন্ধুরা, এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি কিন্তু আমাদের মধ্যে এই এসি লাগানো রয়েছে, খুবই হেভি। সামনে দুটো এলইডি বাল্ব লাগানো রয়েছে, এখানে টোটাল তিনটা বাল্ব লাগানো রয়েছে। আপনারা রাত্রেবেলা কাজ করতে পারবেন এই পাওয়ার উডেরটি নিয়ে গিয়ে। তো দর্শক বন্ধুরা, এই যে পাওয়ার উডেরটি দেখতে পাচ্ছেন, এই পাওয়ার উডেরটি কিন্তু এই যে চাকাটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আমাদের ট্রাক্টরের চাকার থেকেও বড় চাকা লাগানো রয়েছে। এটি খুবই হেভি একটি মজবুত টায়ার টায়ার লাগানো রয়েছে। এই টায়ারগুলো আমাদের টিউবলেস হয়ে থাকে। তো দর্শক বন্ধুরা, এছাড়া এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি কিন্তু আমাদের খুবই হেভি দুটা কভার লাগানো রয়েছে। এর মধ্যেও কিন্তু আপনারা যে কোনো বস্তা বা কিছু মাল লোড করে আপনারা নিয়ে যেতে পারবেন। খুবই হেভি ডালা লাগানো রয়েছে এই পাওয়ার উইডারের মধ্যে। তো দর্শক বন্ধুরা, এই পাওয়ার উইডারগুলো দিয়ে কিন্তু আপনারা নিজের কাজ করে আরো দশ বারের কাজ করতে পারেন। এই পাওয়ার উইডারটি আমাদের বত্রিশটি ফাল, এই বত্রিশটি ফাল মানে আপনারা সাড়ে তিন থেকে চার ফুট জায়গা কভার করতে পারবেন। এর মধ্যে আমাদের অটোমেটিক সিস্টেম রয়েছে, আপনারা ফালগুলো ছোটও করতে পারেন অথবা আপনারা বড়ও করতে পারবেন। তো এই যে পাওয়ার উইডারটি দেখতে পাচ্ছেন, এই পাওয়ার উইডারটির মধ্যে যে এই যে দেখতে পাচ্ছেন, এর মধ্যে কিন্তু আপনারা জল তুলতে পারবেন। এটা দিয়ে কিন্তু আপনারা জল তুলতে পারবেন, চাপ কাটার মেশিন সেট করতে পারবেন, ধান ধান ভাঙাইতে পারবেন। এ অনেক রকমের কাজ করানো যায় এই পাওয়ার উইডারটি দিয়ে। খুবই হেভি একটি ইঞ্জিন। এই ইঞ্জিনটি দিয়ে কিন্তু আপনারা এক ঘন্টায় দুই বিঘার মাটি জমি চাষ করতে পারবেন মাত্র এক লিটার তেল দিয়ে। এক লিটার তেল দিয়ে কিন্তু আপনারা দুই বিঘার মাটি জমি চাষ করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই পাওয়ার উইডারগুলো নিতে গেলে এছাড়া আমাদের কাছে আরো এগ্রিকালচারের সমস্ত রকমের মেশিন রয়েছে। এই এগ্রিকালচারের মেশিনগুলো আপনারা যদি ঘরে বসে নিতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে মাত্র কিছু টাকা বুকিং করে কিন্তু আপনারা এই মেশিনগুলো ক্যাশ অন হোম ডেলিভারি আমাদের সুবিধা রয়েছে, অল ইন্ডিয়া করাতে পারেন। এছাড়া যদি আপনারা আমার আমাদের কোম্পানিতে ভিজিট করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের শোরুমের লোকেশন হচ্ছে coochbehare, আসাম মোড় অথবা অথবা Bihar. এই Bihar এ কিন্তু আপনারা আমাদের শোরুমে ভিজিট করতে পারেন, আপনারা দেখে শুনে আপনারা এগুলো আপনারা নিয়ে যেতে পারেন। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট আপডেট আপডেট বিজনেস নিয়ে নিউ নিউ বিজনেস আইডিয়া নিয়ে আমরা আবার চলে আসবো এই নিউ ডিজিটাল মেশিনারি শপে।